আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো বাংলাদেশ এবং ভারতের ছিটমহল সম্পর্কে। চলুন তাহলে দেখি। মহল বিনিময় কার্যকর করা হয় পহেলা আগস্ট দুই হাজার পনেরো সালে। বাংলাদেশের ভিতরে ভারতের ছিটমহল আছে একশো এগারোটি। কোন কোন জেলায় এই একশো এগারোটি ছিটমহল আছে এবার আমরা জানবো একটি ছন্দের মাধ্যমে। ছন্দটি হচ্ছে নীলা কবিতা পড়ে। এই নীলার দন্তন্য দিয়ে আমরা বুঝিয়েছি নীলফামারী। এই নীলফামারীতে ভারতের ছিটমহল আছে চারটি। নীলার ল দিয়ে আমরা বুঝিয়েছি লালমনিরহাট। এই লালমনিরহাটের ভিতরে ভারতের ছিটমহল আছে উনষাটটি। কবিতা, কবিতার ক দিয়ে আমরা বুঝিয়েছি কুড়িগ্রাম। এই কুড়িগ্রামের ভিতরে ছিটমহল আছে বারোটি। পরে, পরের প দিয়ে আমরা বুঝিয়েছি পঞ্চগড়। এখানে ভারতের ছিটমহল আছে ছত্রিশটি। এই হলো সর্বমোট একশো এগারোটি ছিটমহল কার? ভারতের। এবার আমরা দেখব ভারতের ভিতরে বাংলাদেশের কতটি এবং কোন কোন জেলায় ছিটমহলগুলো রয়েছে। ভারতের ভিতরে বাংলাদেশের ছিটমহল আছে একান্নটি। এই একান্নটি ভারতের দুই জায়গায় অবস্থান করে। একটা হচ্ছে কোচবিহার, কোচবিহারে আছে সাতচল্লিশটি এবং জলপাইগুড়িতে আছে চারটি। এই দুই মিলে হচ্ছে একান্নটি। অর্থাৎ ভারতের ভিতরে বাংলাদেশের ছিটমহল আছে একান্নটি। সাধারণ জ্ঞানের এরকম আরও নিত্য নতুন ক্লাস ও ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।